আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আমরা যে হাঁসগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি সেগুলো হচ্ছে আপনার খাকি ক্যাম্বল, অরিজিনাল খাকি ক্যাম্বল। এই হাঁসগুলোর বয়স হচ্ছে আপনার পাঁচ মাস। এগুলো ডিমের মুখামুখি চলে আসছে। ওই হাঁসগুলো আমরা এখন বিক্রয় করে দেব। সারা বাংলাদেশে আমরা সেল করতেছি। আমাদের একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস রানিং ডিম পর্যন্ত আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে হাঁসগুলো আমরা উপস্থিত করেছি সেগুলো আমরা সারা বাংলাদেশে বিক্রয় করা হবে। ওই হাঁসটা যারাই নিবে, আল্লাহ রহমত ওই হাঁসের মধ্যে আর কোনো ধরনের এফেক্ট আসবে না, যেহেতু হাঁসের প্রাপ্তবয়স্ক হয়েছে এবং ভ্যাকসিন করা আছে, পাশাপাশি কৃমিনাশক লিভার টনিক করা আছে। এখন যদি আপনি হাঁসটা নেন তাহলে ওই হাঁসটা আপনার ওইখানে গিয়ে আর কোনো ধরনের সমস্যায় আপনি আর পড়বেন না। এজন্য আমরা বলবো যে শুধু আপনি ধান, লেয়ার ফিড, ভুট্টার মধ্যে আপনি নির্ভরশীল হবেন না, বরং শাকসবজির আপনি চেষ্টা করবেন যে কিছু শাকসবজিও আপনি হাঁসটাকে খাওয়ানোর জন্য। আপনি যদি আসেন, দেখে শুনে আপনি নিয়ে যাবেন, সেটা আপনার দায়িত্বে আপনি নিয়ে যাবেন। আর আপনি যদি না আসেন তাহলে সমস্ত টাকা পয়সা আপনি ব্যাংকে পাঠিয়ে দিবেন। এরপরে আমরা গাড়ি দিয়ে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছা আগ পর্যন্ত যদি কোনো সমস্যা হয়, এটার দায় দায়িত্ব সম্পূর্ণ হযরত শাহজালাল হাঁসের খামার প্রোপাইটর মাওলানা সাইফুল ইসলাম গ্রহণ করবে। আমরা সারা বাংলাদেশে হাঁস ও হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকি। এমন কেউ যদি ইউটিউবে বলে যে আমরা শাহজালাল হাঁসের খামারে টাকা দিয়েছিলাম, আমাদেরকে হাঁস দেয় নাই, আমরা আমরা আপনাদের সামনে আর আসবো না। এজন্য আমরা জোর গলায় বলে থাকি, কেননা আমরা আমানতদারির সাথে আমরা আপনাদের মালগুলা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নেবেন, আমরা আপনাকে আপনার ওইখানে পৌঁছায় দেওয়া সেটা আমাদের দায়িত্বে থাকবে।